হাই, জি আপনার নামটা কি আপু?
আমার নাম জামিয়া।
জামিয়া। জামিয়া সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন pizzaology, pizzaology, পিজ্জালজিতে আসলে আপনারা অবশ্যই পিজ্জা সম্পর্কে যে জ্ঞানগুলো আছে সেগুলো পাবেন এবং স্বাদ নিতে পারবেন।
আমার নাম মাইশা।
মাইশা।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি রাজশাহীর গণকপাড়ায় বিখ্যাত সে পিজ্জালজিতে। এখানে এসেছি মূলত পিজ্জা ট্রাই করার জন্য। আমার এক গাদা বন্ধু বান্ধব, এক গাদা বন্ধু বান্ধব সবাইকে তুলে নিয়ে আজকে আমি চলে এসেছি। আজকে এই পিৎজার স্বাদটি নিব এবং পিৎজার পাশাপাশি আরো দেশি বিদেশি অনেক খাবার আছে, সেগুলোর রিভিউ আপনারা জানতে পারবেন। ঠিক আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
ঠিক গণকপাড়ায় যে ইজির শোরুমটা রয়েছে তার হাতের ডান পাশেই লিফট। লিফটটা যখন ঠিক নামছে তখন একটি ক্লিক করলাম, যাচ্ছি ঠিক পিজ্জালজিতে। আজকে পিৎজার স্বাদগুলা নিব, পিৎজার স্বাদগুলা ট্রাই করব। এরপরে লিফটটি খুলে গেলে উঠে পড়ব ঠিক থার্ড ফ্লোর। লিফটের থার্ড অর্থাৎ 3 নাম্বারে ক্লিক করলেই আমরা চলে যাব একদম the world of pizza, অর্থাৎ আমরা চলে এসেছি পিজ্জালজির একদম ভিতরে। বন্ধুরা, welcome to the world of pizza. সব আমার অভুক্ত বন্ধুরা মনে হচ্ছে যে 10 দিন ধরে খায়নি, বসে আছে। সে কথায় পরে আসছি। অনেক সুন্দর কিন্তু ডেকোর করা, একদম অনেক মনোমুগ্ধকর ডেকোরেশন করা হয়েছে। প্রাইস লিস্ট দেখতে দেখতেই পিৎজা চলে আসলো। আমাদের পিৎজা বয় সাব্বির বিজি ছিল পিৎজাটি সার্ভ করা নিয়ে। আগেই বলে রাখি, আমাদের পিৎজাটির প্রাইস ছিল 1190, অর্থাৎ 1190 টাকা, কিং সাইজ।
জি ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিজ্জালজিতে আমার কিউট কিউট দুটি আপু এরা। এক্সকিউজ মি আপু, আপনার নামটা কি?
আমার নাম মাইশা।
মাহিশা। মাহিশা, আপনার বাসা কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। পড়াশোনা কোথায় করছেন আপনি?
মহিলা পলিটেকনিক।
মহিলা পলিটেকনিক। ধন্যবাদ। জি, আপনারা কি ফার্স্ট এই পিজ্জালজিতে?
জি।
পিজ্জালজিতে ফার্স্ট, আসলে ফার্স্ট খাবারের স্বাদ নেওয়ার জন্য চলে আসছে। ঠিক দেখতে পাচ্ছেন। এক্সকিউজ মি, হাই, জি আপনার নামটা কি আপু?
আমার নাম জামিয়া।
জামিয়া। জামিয়া সুন্দর। ঠিক আপনি কোথায় পড়াশোনা করেন?
আমিও মহিলা পলিটেকনিক।
মহিলা পলিটেকনিক। আপনার বাসাও কি রাজশাহীতে?
হ্যাঁ,
রাজশাহীতেই বাসা। যে সুন্দর আসলে ফ্রেম, আসলে একটি ফ্যামিলি নিয়ে বা একটি যদি বলেন বিকালের আড্ডায় পিৎজা, ঠিক সেই রকমই লাগছে। অলরেডি আমি ট্রাই করেছি, পিৎজা মোটামুটি সুন্দর মানের। রাজশাহীতে আসলে ক্লিন সিটি, ক্লিন সিটি, সবুজ সিটি। এখানে একটি এই পিৎজা আসলে এই শহরকে আরো এক ধাপ আপডেট করার দিকেই আগে নিয়ে যাচ্ছে। জি ঠিক পিৎজার স্বাদ যদি এই মুহূর্তে বলি, ঠিক কেমন লাগছে পিৎজাটি মুখে দেওয়ার পর আপনার?
ভালোই আছে।
ভালোই আছে, মানে এভারেজ তো নয়, একটু আগায় দেওয়াই যায় আর কি পিজ্জালজির পিৎজা খেয়ে।
যে আমার কাছেও ভালো লেগেছে পিৎজার। অ্যাকচুয়ালি পিৎজার যে সাজসজ্জা, একদম ডেকোরেশনটা অনেক অনেক পরিপাটি, স্মার্ট, সুন্দর মনে হচ্ছে। আপু, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছেও মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। মানে এই আজকের বিকেলটা তো নিশ্চয়ই লস হয়ে যাবে না?
না।
<laughs> লস হবে না। মোটামুটি অনেক সুন্দর, অনেক।
Thank you for watching and take care. Bye bye, tata tata.